আসসালামু আলাইকুম। আসলে রাত করে কাজ করলে যেটার দাঁড়ায়, মানে রাত করে কাজ করছি। আসলে এখন সকালবেলা ঢালাই, যার জন্য আমাকে এখন ভিডিও করা লাগতেছে। এই যে আমাদের কাজ প্রথম রুম থেকে শুরু। এই যে এটা হচ্ছিল প্রথম রুম, প্রথম রুম, প্রথম অপশন। যাই হোক, পুরোটা দেখায় আসি। এইখানে বেলকনিতে লাইন, এই যে লাইন, এখান থেকে এইভাবে, এখান থেকে এই যে মাঝ বরাবর এই রুম। এই যে আমাদের ভিডিও, এই যে ফ্যানের হুক দিছি। আসলে আমাদের কাজ দেখেন, আমরা এটা মেন লাইন চলে গেছে এক একটা রুমের অপশন। এই যে এইটা ঘুরিয়ে যায় এইখানে দাঁড়াইছে, মানে এইখানে আর একটা রুম, মানে চার রুম। আর ওইখানে হচ্ছিল আপনার সোজা কথা বেলকুনি দিয়ে সে। আর এটা চলে গেছে মেন লাইন, ওই যে বাইরে চলে গেছে কোনা দিয়ে, এর সাইড দিয়ে গেছে। এটা এই যে এটা ফ্যান হুক, সাইডে বাতি এই একটা, ওইখানে এইখানে, আবার এইখানে ওই যে মাথার পর লাইট দিতেছেন, ওইখানে আসলে রড লাইটের জন্য। এটা দোকানের কাজ আর কি, মার্কেটের দোকানের মার্কেট, মার্কেটের কাজ ভিন্ন কাজ। এই যে এখানে দেখেন আমাদের ফ্যান হুকিতে শুরু করে অপশন। এই যে এটা আসলাম আমি আর এক জায়গা। এই যে এই দ্বারায় আমি হাঁটছি, পশ্চিম দিয়ে যাচ্ছি। এই যে পশ্চিম লাইন, এই যে উত্তরের যে লাইন, এখানে পরবর্তীতে বিল্ডিং আর একটা হওয়ার জন্য এই লাইনটা, যার জন্য এই করা। এই যে দেখেন ছোট ছোট করে পাইপ চলে গেছে। এই যে কাজ, আমি পূবের সাইডের এসে এখন যাচ্ছি। এই যে এটা মেন লাইন, উপরতলায় আরেকতলা হবে, এটার লাইন। এটা হলো পূবের পাশের ই, আর ওটা পশ্চিম পাশের, এটা পূবের পাশের লাইন। এই যে এইভাবে গেছে। এই তো ভাই চলে আসি, নামি আসতেছে খালি। যাই হোক, এই যে হয়ে গেছে আমাদের কাজ, বরাবরের মতন কাজ শেষ, শেষ শেষ রজনী, শেষ রাত।